সমর্থিত CPIM প্রার্থী ডক্টর সুজন চক্রবর্তী। ডক্টর সুজন চক্রবর্তীর কাছে আপনারা আসুন, আশীর্বাদ করুন, যাতে আগামী পয়লা জুন ডক্টর সুজন চক্রবর্তীকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করবেন আপনাদের এলাকা থেকে। এই আশা, এই প্রত্যাশা আপনাদের সকলের প্রতি আমাদের রয়েছে। আপনাদের সকলের প্রতি আমাদের নিবেদন, এলাকার সকল ছাত্র যুবর কাছে আমাদের নিবেদন, আপনাদের ভোট চাই শিক্ষা এবং কাজের দাবিতে হোক, সমস্ত দুর্নীতির বিরুদ্ধে হোক।
একটু সামনে, একটু সামনে যা।
আপনাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন দমদম লোকসভা কেন্দ্রের বামফ্রন্ট মনোনীত কংগ্রেস সমর্থিত CPIM প্রার্থী ডক্টর সুজন চক্রবর্তী। উপস্থিত আছেন CPIM পলিট ব্যুরোর সদস্য ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী comrade manik sarkar. উপস্থিত আছেন উত্তর দমদম বিধানসভার প্রাক্তন বিধায়ক comrade রেখা গোস্বামী সহ অন্যান্য জাতীয় কংগ্রেস নেতৃত্ব। আপনাদের সকলের কাছে আবেদন, আপনারা আসুন এবং সুজন চক্রবর্তীকে আশীর্বাদ করুন, যাতে সাধারণ খেটে খাওয়া মানুষের কথা বলার দিয়ে আগামী পয়লা জুন দমদম লোকসভা কেন্দ্র থেকে তিনি বিপুল ভোটে জিতে পার্লামেন্টে যেতে পারেন। এ আশা, এ প্রত্যাশা আপনাদের সকলের প্রতি আমাদের রইল।
এই অঞ্চলের সর্বস্তরের সুধী নাগরিক বৃন্দের কাছে আমরা আমাদের পার্টির পক্ষ থেকে অনুরোধ করছি, আপনারা comrade সুজন চক্রবর্তীর সঙ্গে পরিচিত হন। আপনার সুজন, আপনার সুজন, আমার সুজন, আপামর সাধারণ মানুষের সুজন comrade সুজন চক্রবর্তী ধীরে ধীরে lenin সরণি হয়ে Paikpara mini bus stand, Paikpara auto stand পেরিয়ে ধীরে ধীরে পাইকপাড়া বাজারের দিকে এগিয়ে আসছেন। এ অঞ্চলের সুধী নাগরিক বৃন্দের কাছে, এ অঞ্চলের সংগ্রামী নাগরিক বৃন্দের কাছে, এ অঞ্চলের গণতন্ত্র প্রিয় নাগরিক বৃন্দের কাছে আমরা আমাদের পার্টির পক্ষ থেকে শরীর বন্ধ অনুরোধ জানাচ্ছি, comrade সুজন চক্রবর্তীর সঙ্গে আপনারা শুভেচ্ছা বিনিময় করুন। আগামী পয়লা জুন দমদম কেন্দ্রে বামফ্রন্টের প্রার্থী, আপনার আমার সকলের প্রিয় প্রার্থী, সকলের সুজন, দমদমের সুজন, comrade সুজন চক্রবর্তীকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন, কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট নিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। ইনকলাব জিন্দাবাদ, এই ইনকলাব জিন্দাবাদ, এই CPIM সরকার, এই রুটি রুজির স্বার্থে হাতুড়ি আর কাস্তে চিহ্নে এই ভোট দিন বাঁচতে, এই চোর ডাকাতের বিরুদ্ধে ভোট দিন বাঁচতে, এই ইনকলাব জিন্দাবাদ। এই comrade সুজন চক্রবর্তীকে হাতুড়ি আর কাস্তে তারা চিহ্নে, এই comrade manik sarkar তোমায় জানাই লাল লাল লাল। এই ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী comrade manik sarkar তোমায় জানাই লাল লাল লাল। সুজন চক্রবর্তীকে বিপুল ভোটে জয়ী করুন। এই দুর্নীতির বিরুদ্ধে comrade সুজন চক্রবর্তীকে বিপুল ভোটে জয় করুন। যারা মিছিলে আসছেন ধীরে ধীরে এগিয়ে যান। ডান দিকে পাইকপাড়া খেলার মাঠ আছে, ওখানে মিছিলটা শেষ করবেন। comrade যারা এগিয়ে আসছেন ধীরে ধীরে এগিয়ে যান। সামনে পাইকপাড়ার খেলার মাঠ আছে ডান দিকে, ওখানে মিছিলটা শেষ করবেন। এই comrade সুজন চক্রবর্তী আপনার প্রার্থী, আমাদের সকলের প্রার্থী, ইতিমধ্যে lenin সরণি হয়ে পাইকপাড়া বাজারে প্রবেশ করছেন সুবিশাল মিছিলের মাধ্যমে। সঙ্গে রয়েছেন communist আন্দোলনের প্রবাদ প্রতিম ব্যক্তিত্ব ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী comrade manik sarkar, সাথে রয়েছেন এ অঞ্চলের প্রাক্তন বিধায়িকা comrade রেখা গোস্বামী। এ অঞ্চলের সর্বস্তরের সুধী নাগরিক বৃন্দের কাছে পার্টির পক্ষ থেকে আবেদন, comrade সুজন চক্রবর্তীর সাথে পরিচিত হন, comrade সুজন চক্রবর্তীর সাথে শুভেচ্ছা বিনিময় করুন, comrade সুজন চক্রবর্তীকে বিপুল ভোটে জয়যুক্ত করুন। ইনকলাব জিন্দাবাদ। এই ভোট দিন বাঁচতে, এই ভোট দিন বাঁচতে, এই comrade সুজন চক্রবর্তীকে হাতুড়ি আর কাস্তে তারা চিহ্নে, এই ভোট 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 দিন বাঁচতে।
আপনাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন আপনাদের পাড়ায়, আপনাদের বাড়ির কাছে দমদম লোকসভা কেন্দ্রের বামফ্রন্ট মনোনীত কংগ্রেস সমর্থিত cpim প্রার্থী ডক্টর সুজন চক্রবর্তী। আপনাদের প্রত্যেকের কাছে আবেদন, আপনারা আসুন, ডক্টর সুজন চক্রবর্তীর সাথে পরিচিত হন এবং আশীর্বাদ করুন যাতে আগামী পয়লা জুন এলাকার সকল ভোট ডক্টর সুজন চক্রবর্তীকে কাস্তে হাতুড়ি তালা চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করবেন। এই আশা, এই আবেদন আপনাদের কাছে আমাদের।
সামনে comrade রা একটু এগিয়ে যাবেন তাড়াতাড়ি, comrade রা একটু এগিয়ে যাবেন, একটু তাড়াতাড়ি এগোবেন।
এলাকার সকল মানুষের কাছে আমাদের আবেদন, আগামী পয়লা জুন এলাকার সকল ভোট দুর্নীতির বিরুদ্ধে, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, ভাগের রাজনীতির বিরুদ্ধে হবে। এলাকার সকল ভোট।
আমি আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের মা বোনেরা আছেন, আপনারা কেউ কম বোঝেন না যা চলছে। আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। শান্তি, সম্প্রীতি, ঐক্যকে রক্ষা করার এই লড়াই, দেশ বাঁচানোর এই লড়াই, সংবিধান বাঁচানোর এই লড়াইতে বিজেপির বিরুদ্ধে সমস্ত শক্তিকে আমাদের ঐক্যবদ্ধ করতে হবে। পশ্চিমবাংলায় সেই বিজেপিকে নিয়ে আসার দায় অবশ্যই তৃণমূলের। যখন তৃণমূল ছিল না তখন বিজেপি এ রাজ্যে ছিল না। যখন বামফ্রন্ট ছিল, jyoti basu, buddhadeb bhattacharya, তখন বিজেপি এ রাজ্যে কোনো সুযোগ কখনো পায়নি। তৃণমূলের পিছন পিছন বিজেপি এসেছে। মাঠে ঘাস থাকলে যেমন গরু তার টানে টানে আসবেই, তেমন বাজারে যদি তৃণমূল থাকে তার টানে টানে বিজেপি আসবে, না বোঝার কোনো কারণ নেই। তৃণমূল বিজেপি দুইয়ের বিরুদ্ধে গ্যারান্টি হোক আমাদের লাল ঝান্ডা। ভরসা রাখুন, সবাই বুঝতে পারছেন। এর চাইতে আগে আমরা অনেক সুবিধে ছিলাম, ভালো ছিলাম। লাল ঝান্ডার পরিবর্তে এ ফুল ও ফুল, ও ফুল এ ফুল, এই লড়াইটা কাজের কাজ হচ্ছে না। সবাই ভালো থাকবেন, শুভেচ্ছা রাখবেন। আমি আপনাদের সবার আশীর্বাদ চাই, সবার সাহায্য চাই। ধন্যবাদ।
আপনাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন দমদম লোকসভা কেন্দ্রের বামফ্রন্ট মনোনীত কংগ্রেস সমর্থিত cpim প্রার্থী comrade সুজন চক্রবর্তী। আপনাদের সকলের কাছে আবেদন, আপনারা আসুন, এসে comrade সুজন চক্রবর্তীর সাথে পরিচিত হন এবং আশীর্বাদ করুন যাতে আগামী পয়লা জুন এলাকার সকল ভোট comrade সুজন চক্রবর্তীর জন্য হাসতে হোক কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে তাকে বিপুল ভোটে জয়যুক্ত করবেন। এলাকার সকল ভোট যাতে ইলেকটোরাল বন্ডের নামে কোটি কোটি টাকা দুর্নীতির এই তৃণমূল বিজেপির বিরুদ্ধে হয়, এলাকার সকল ভোট যাতে ছাত্র যুবর পক্ষে হয়।
আমি সবাইকেই শুভেচ্ছা জানাচ্ছি। কেউ একটু কম বোঝেন না, ভরসা রাখবেন। যে হাল চলছে দেশে অথবা যে হাল চলছে পশ্চিমবাংলায়, আমরা কেউ কম বুঝি না, সবাই আপনারা বুঝতে পারছেন। এ কখনো চলতে পারে না। দেশকে বাঁচাতে হবে, দেশের সংবিধানকে রক্ষা করতে হবে। সর্বনাশ করে দিচ্ছে বিজেপি। পশ্চিমবাংলায় সে বিজেপির কোনোদিন কখনো সুযোগ হয়নি, যতদিন jyoti basu ছিল, বুদ্ধ ভট্টাচার্যরা ছিল।
তৃণমূল আসবার পর আস্তে আস্তে বিজেপি যেভাবে মাথা চাড়া দিয়েছে সেটা বিপজ্জনক হচ্ছে। কেউ আমার চেয়ে কম বোঝেন না, সবাই বুঝতে পারবেন। মাঠে ঘাস থাকলে যেমন পিছন পিছন গরু আসেই তার টানে, তৃণমূল থাকলে তার পিছন পিছন বিজেপি যেভাবে এসেছে আমরা সবাই বুঝতে পারছি। তৃণমূল না, বিজেপি না, মানুষের ভবিষ্যতের ঐক্যের সম্প্রীতির গ্যারান্টি হোক লাল ঝান্ডা। ভরসা রাখুন, ভরসা রাখুন, বদলে যাবে। ভরসা রাখুন, বদলে যাবে। আমি এলাকার সমস্ত মানুষকে শুভেচ্ছা জানাই। আমি আপনাদের সাহায্য চাই, আপনারা ভরসা রাখুন। রুটির লড়াই, রুজির লড়াইতেই আমাদের এগোতে হবে। এফুল ওফুল অনেক হলো, এর চাইতে লাল ঝান্ডা ভালো ছিল। সবাই বুঝতে পারছেন। শুভেচ্ছা রাখবেন। নমস্কার।
আপনাদের কাছে এসে উপস্থিত হয়েছেন দমদম লোকসভা কেন্দ্রের বামফ্রন্ট মনোনীত কংগ্রেস সমর্থিত cpim প্রার্থী ডক্টর সুজন চক্রবর্তী। আপনাদের সকলের কাছে আবেদন, আপনারা আসুন এবং ডক্টর সুজন চক্রবর্তীকে আশীর্বাদ করুন, যাতে আগামী পয়লা জুন এলাকার সকল ভোট দুর্নীতির বিরুদ্ধে, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, হক রুটি রুজি ও দেশের সংবিধান ও গণতন্ত্র রক্ষার্থে ডক্টর সুজন চক্রবর্তীকে হাতুড়ি ও কাস্তে তারা চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করবেন। এই আশা, এই আবেদন আপনাদের কাছে আমাদের রইল। আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন CPIM পলিট ব্যুরো সদস্য ও ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী comrade manik sarkar উপস্থিত আছেন, উত্তর দমদমের প্রাক্তন বিধায়ক comrade রেখা গোস্বামী সহ জাতীয় কংগ্রেসের অন্যান্য নেতৃত্বরা। আপনাদের কাছে আবেদন, আপনারা আসুন এবং আশীর্বাদ করুন যাতে আগামী পয়লা জুন এলাকার সকল ভোট comrade সুজন চক্রবর্তীর পক্ষে কাস্তে ও হাতুড়ি তারা চিহ্নে দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করবেন। এই আশা, এই আবেদন আপনাদের কাছে আমাদের রইল। আপনাদের সকলের কাছে আমাদের আবেদন, আপনারা আসুন এবং আশীর্বাদ করুন।
আসন্ন লোকসভা নির্বাচনে
রাজ্যের প্রতিটি প্রান্তে।
বামফ্রন্ট প্রার্থীদের জয়ী করুন।